হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শাকিব খানের একটি অনেক বেশি এক্সক্লুসিভ নিউজ। জানা যাচ্ছে এবার বিপিএল আসরে শাকিব খান তার দুই ছেলেকে নিয়ে দেখবেন খেলা। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন এবার বিপিএল এ ঢাকাকে কিনে নিয়েছে শাকিব খান। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি পুরোটি দেখবেন না টেনে, এবং আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বাংলাদেশ চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক শাকিব খান, যিনি পর্দায় অসংখ্য সফল সিনেমা উপহার দিয়েছেন, এবার বাস্তব জীবনে দুই ছেলে জয় ও বীরকে নিয়ে বাংলাদেশের প্রিয় ক্রিকেট টুর্নামেন্ট প্রিমিয়ার লিগ বাংলাদেশের বিপিএল মাঠে খেলা দেখতে যাবেন তিনি। শাকিবের এই সিদ্ধান্ত তার ভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে, কারণ দেশের অন্যতম বড় তারকাকে সন্তানদের নিয়ে খেলার মাঠে দেখা মানে শুধু খেলা নয়, তাদের পরিবারের দিকেও নজর রাখার সুযোগ। শাকিব খান সবসময় তার দুই সন্তান জয় ও বীরকে নিয়ে সময় কাটানোর চেষ্টা করেন, যদিও তার ব্যস্ত শিডিউলের কারণে এটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, তবুও তিনি চেষ্টা করে যান। এবার তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন বিপিএল এর উত্তেজনা ছেলেদের সাথে ভাগাভাগি করতে। ক্রিকেট খেলার উন্মাদনা দেশের প্রতিটি ঘরে ঘরে, এবং শাকিবের ছেলেরাও এর ব্যতিক্রম নয়। তারা খেলা দেখতে পছন্দ করে, বিশেষ করে বাবার সাথে এমন অভিজ্ঞতা উপভোগ করার সুযোগ তাদের জন্য বিশেষ এক ব্যাপার। শাকিব খান বলেন, জয় ও বীর দুইজনেই খেলার বড় ভক্ত। বাড়িতে যখনই ক্রিকেট খেলা চলে তারা খুব মনোযোগ দিয়ে খেলা দেখে। বিপিএল দেশের সব থেকে বড় টুর্নামেন্ট, আর এবার যেহেতু আমি ঢাকাকে কিনেই ফেলেছি, তাই এবার ওদের নিয়ে মাঠে যাওয়ার ইচ্ছা আছে। আমি চাই তারা খেলার উত্তেজনা মাঠ থেকে অনুভব করুক এবং খেলোয়াড়দের লড়াইয়ের রোমাঞ্চটা তারা সরাসরি দেখুক। শাকিব খান নিজেও ক্রিকেটের অনেক বড় ভক্ত। আমরা এর আগেও দেখেছি শাকিব খান প্রায় সাকিব আল হাসানের সাথে দেখা সাক্ষাৎ করতেন। আসলে সেটি ছিল তার ক্রিকেটের প্রতি ভালোবাসার প্রকাশ। তার কাজের ব্যস্ততা সত্ত্বেও তিনি বাংলাদেশের জাতীয় দলের খেলা এবং বিপিএল নিয়ে সবসময় আগ্রহী থাকেন। তিনি মনে করেন খেলা মানুষের মানসিক ও শারীরিক বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি বলেন, খেলা শুধু বিনোদনের জন্য নয়, এটা শিশুদের জন্যও শিক্ষা। তারা মাঠে গিয়ে শৃঙ্খলা, দলগত কাজ, হার জিতের মানসিকতা সম্পর্কে শিখবে। আর বিপিএল এর মতন একটি বড় ইভেন্টের অভিজ্ঞতা বাচ্চাদের জন্য একটি বিশেষ শিক্ষা হবে। আমি চাই ওরা মাঠের রোমাঞ্চটা অনুভব করুক, কারণ এ ধরনের অভিজ্ঞতা তো স্মরণীয় হয়ে থাকে। শাকিব খানের দুই সন্তান নিয়ে মাঠে খেলা দেখা যাওয়ার ব্যাপারটা অনেকটাই উত্তেজনা সৃষ্টি করেছে ভক্তদের মাঝে। অনেকে আশা করছেন শাকিবের মাঠে উপস্থিতি শুধু খেলার সৌন্দর্য বৃদ্ধি করবে না, তার সন্তানদের সাথে এই মুহূর্তগুলো আরও বেশি স্মরণীয় হয়ে উঠবে।
এবং দর্শকরা চিন্তা করছেন মাঠে গিয়ে শুধু খেলাই না, দেখবেন শাকিব খান ও তার সন্তানদেরও। শাকিব ভক্তরা তাকে মাঠে থাকার পাশাপাশি তার বাবা হিসেবে দায়িত্ব পালন করা ও সন্তানদের সাথে বিশেষ সময় কাটানোর দৃশ্যগুলা উপভোগ করতে পারবে। শাকিব খান বলেন, বিপিএল আমাদের দেশের ক্রিকেটের একটি বড় অংশ। মাঠে দর্শক হওয়া মানেই খেলার রোমাঞ্চ আরও বেশি বেড়ে যাওয়া। আমি যখনই সম্ভব মাঠে যাই, তবে এবার জয় ও বীরকে নিয়ে যাব পরিকল্পনা আগে থেকেই করেছিলাম। আশা করি এটা আমাদের জন্য একটি দারুণ অভিজ্ঞতা হবে। শাকিব খান ও তার সন্তানদের মাঠে উপস্থিতি কেবল বিপিএল টুর্নামেন্টের জন্যই নয়, পুরো ক্রিকেট প্রেমীদের জন্য অনেক বিশাল একটি ব্যাপার। ভক্তরা খেলা দেখার পাশাপাশি শাকিবের ব্যক্তিগত জীবন ও পরিবারের সঙ্গে কাটানোর সময় অংশ হিসেবে তাদের প্রিয় তারকাকে আরও কাছে পাওয়ার সুযোগ পাবে। তো দর্শক, আপনারা এই ব্যাপারগুলোকে কিভাবে দেখছেন? আপনারা কি বিপিএলে এবার খেলা দেখতে যাবেন মাঠে? আর খেলা যদি দেখতেই যান, আদৌ কি খেলা দেখতে যাবেন নাকি দেখতে যাবেন শাকিব ও তার দুই ছেলেকে? কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে সবকিছু। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে কাল। Jamuna News BD তে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।